আরে ওইসব নিয়ে মন খারাপ করিস না তো। দেখ গা, ওই মেয়েটা তোর সঙ্গে হয়তো টাইম পাস করেছে।
না না, আমার বন্ধু আমার সঙ্গে ওইরকম করতে পারে না।
অতই যদি ভালো হতো তাহলে ফোনটা অফ করে রাখতো না।
তুই বেশি বকিস নি তো, সর।
কি রে, কোথায় যাচ্ছিস?
কি বাবা তুই আর দরজা মারছি কেন?
তোকে বলেছিলাম না এই কলেজ থেকে তোকে তাড়াবই, এবার দেখ। কে আছো বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও।
এই দেখ, তুই এটা করতে পারিস না, হ্যাঁ আমার মান সম্মানের ব্যাপার আছে।
তুই দেখ না আমি তোর কি করি। কে আছো বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, ছাড় বলছে, ছাড় আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে,
কি হলো সালমা, কি হলো? দরজা খোলো, দরজা খোলো।
ছাড় আমাকে, ছাড়। আমি তোর কাছে অনুরোধ করছি, আমাকে তুই ছেড়ে দে। স্যার, ও স্যার, আমাকে বাঁচান। টনি আমাকে একা পেয়ে আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে।
না স্যার, না স্যার, ও সব মিথ্যে কথা বলছে, আমি কিছু করিনি।
ও মিথ্যা বলছে, তুই সত্য বলছিস। এই কলেজের একটা সুনাম আছে, আর সেই কলেজের গায়ে তুই কলঙ্কের ছাপ পাচ্ছিস। তোকে আমি জেলে ভরবো। এই থানায় ফোন করো।
ফোন করে দিয়েছি স্যার, এখনই পুলিশ চলে আসবে।
সালমা, সালমা, তুমি স্যার থেকে সত্যি কথা বলো না, আমার জীবনটা নষ্ট করে দিও না, তুমি সত্যি কথা বলো না।
আর তুই যে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলি, আমি এটাই চাই, তোর যেন ফাঁসি হোক।
কলেজে কি হয়েছে স্যার?
এই দেখুন, এই বদমাইশটা একটা মেয়ের মানহানি করার চেষ্টা করছিল।
না স্যার, আমি কিচ্ছু করিনি, ওর সাথে আমার ঝামেলা হবে বলে ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি এসব কিচ্ছু করিনি।
এখন তো বাঁচার জন্য কথা বলবি। চল, কিছুদিন জেলের ভাত খাবি, সব ঠিক হয়ে যাবে।
সালমা, আমার আব্বু জানতে পারে তাহলে হার্ট অ্যাটাক করে মরে যাবে।
আমি তোমার হাত ধরছি, তুমি সত্যিটা বলো, আমার লাইফ তুমি শেষ করে দিও না। সালমা, তুমি সত্যিটা বলো।
চল।
সালমা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ওই লোকটাকে খুঁজি জাঙ্গিটা নিয়ে নিতে হবে, তাহলে আমরা কোটিপতি হয়ে যাব।
তুই ঠিক বলেছিস, তাড়াতাড়ি চ।
স্যার,
বল,
আমার একটা জিনিস হারিয়ে গেছে।
কি হারিয়েছে?
আমার জাঙ্গিয়া স্যার।
কি? পুলিশের সঙ্গে আর কি হচ্ছে? পুলিশ কি তো জাঙ্গিয়ে খোঁজার জন্য বসে আছে?
স্যার, ওটা সাধারণ জাঙ্গিয়া না, ওই জাঙ্গিয়ার পকেটে আমার 1 কোটি টাকার লটারি আছে।
মানে?
হ্যাঁ স্যার, আমি কাল লটারি কেটেছিলাম, সেটাতে 1 কোটি টাকা বেঁধেছে, সেই জাঙ্গিয়াটাই হারিয়ে গেছে।
1 কোটি টাকা?
স্যার, আমার জাঙ্গিয়াটা খুঁজে দেন না।
ওসব জাঙ্গিয়ে টাঙ্গিয়ে খুঁজতে পারবো না, যান এখান থেকে। কনস্টেবল, তাড়াতাড়ি গাড়ি বের করো, আজ আমরা কোটিপতি হতে চলেছি।
কেন স্যার, কোনো দুই নম্বরই মালের খবর পেয়েছেন নাকি?
2 নম্বর মাল না, তার থেকেও দামি জিনিস আমরা জাঙ্গিয়ে খুঁজতে যাচ্ছি।
স্যার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, নিঘাত পাগল হয়ে গেছে।
কি বলতে চাইছো তুমি?
স্যার, আমরা পুলিশ হয়ে জাঙ্গিয়া খুঁজতে যাব? এত পড়াশোনা করে কষ্ট করে পুলিশের চাকরি নিয়েছি এই জাঙ্গিয়া খোঁজার জন্য।
চুপ, আমি যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি গাড়ি বের করো।
এই শালা, আমাদের কাছ থেকে যে জাঙ্গিয়াটা নিয়েছিস সেটা কোথায়? বল, না হলে শেষ করে দেবো।
বলছি ভাই বলছি, ওটা আমার বাড়িতে আছে।
চল তোর বাড়ি, তাড়াতাড়ি ওই জাঙ্গিয়া দে।
হ্যাঁ হ্যাঁ চলো।
শালা, এই পুলিশের চাকরি কেউ করে? কার গরু আর যাবে তা নাকি আমাদেরকে খুঁজতে হবে, সেটা অবধিও ঠিক আছে।
আচ্ছা, আমাদের গ্রামের থেকে তো ওখানে গরম বেশি, তাই না?
হ্যাঁ।
কি হয়েছে রে তোর? কারোর সাথে ঠিক মতো কথা বলছি নি। গাড়ি তোটার পর থেকে দেখছি মন খারাপ করে বসে আছি। কি অত ভাবছি?
কিছু না।
কি হয়েছে বল?
ভাবি, তুই না আসলো না কেন?
ওর কথা মুখে নিয়ে আসিসনি। ও আর আগের মতো আছে নাকি? চার পাঁচটা ছেলের সাথে প্রেম করা, তাদেরকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া, ছি। সেদিন কি হয়েছিল জানিস?
কি?
একটা ছেলের সাথে বাইকে করে ঘুরছিল। মার দিকে খারাপ লাগবে না? ছোটবেলা থেকে তোর সাথে বিয়ের কথা হয়ে আছে। এই কথা তুই না আমাকে বলতে গেছে, আর তুই মা বেটিতে মুখে যা আসলো তাই বললো। সে থেকে তো মাও ওদের সাথে ঠিক মতো কথা বলে না।
এসব তুমি কি বলছো ভাবি?
এই হ্যাঁ, তুই বাড়ি চ, সব জানতে পারবি।
ওসব কথা বাদ দেন, এতদিন পর দেশে ফিরলেন, কেমন লাগছে তাই বলেন।
ভালো।
হে এলেন ভাই, বাবুকে আপনার জন্য এই চাদরটা নিয়ে আসতে বলেছিলাম।
বাহ, খুব সুন্দর। ভাবছি বুড়ির সাথে বিয়েটা দেওয়ার পরে রিয়াজকে বাজারে একটা দোকান করে দেবো, ব্যবসা ট্যাবসা করবে, জামাইকে আর বিদেশে পাঠাতে হবে না বোন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে। আমার আর ইচ্ছা নেই বাবুকে বিদেশে পাঠানোর। বাবু চলে গেলে বাড়ি একেবারে খালি খালি লাগে।
ভালো আছো ভাবি?
হ্যাঁ আসি। লজ্জা ঘৃণা কিছু আছে নাকি? এত অপমান করার পরে চলে এসছি।
এই লবণ, বাবু খুব পায়েস খেতে ভালোবাসে তো, তুই না বাবু লেগে একটু পায়েস রান্না করেছে।
এইসব আবার আসার কি দরকার ছিল? হ্যাঁ, বসো বোন।
বাবু নাই নাকি?
না, বন্ধুদের সাথে একটু পাড়া পানে গেল।
তাহলে আজ উঠি বোন। আর মনে আছে তো, কাল কিন্তু বাড়িতে রান্না হবে না, বাবুকে নিয়ে সকাল সকাল আমার বাড়িতে পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন।
আরে আসতে হবে, মেয়ে দিছি আপনার বাড়ি, না ডাকলেও চলে আসবো। থাকো বৌমা, সকাল সকাল পৌঁছে যেও।
ঠিক আছে আঙ্কেল।
কিছু বলবা ভাই?
বুলার লাগি তো আসনু। প্রধানের মেয়ের সাথে ছেলের বিয়ে দিছ নাকি?
হ্যাঁ দিছি তো, ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে। আর তাছাড়া রিয়াজ উবি করালিন বাড়ি এসছে, বি না দেওয়ার কি আছে?
রিয়াজ মাহিকে ভালোবাসে।
এই তুই থাম, বি তো দিছ, তাহলে রিয়াজের সঙ্গে যে তুই না বীর কথা ছিল সেটার কি হবে?
কথা হয়েছিল, বি তো আর হয়ে যায়নি। এখন বের পেড়িতে বসে কত বে ভেঙে যাচ্ছে, আর কবেকার বাসি কথালি পড়ে আছে।
ছি, তোদের গায়ে মানুষের রক্ত বলে কোনো জিনিস নাই রে। তোরা যেভাবে গিরগির মতো রং পাল্টাবি আমি কল্পনাও করতে পারিনি। যখন তোরা খেতে পাসিলি আমার টাকা দিয়ে আজকে বিদেশে পাঠানো, তখন প্রধান কোথায় ছিল? আমি জমি বেচে টাকা দিয়েছি, আর এখন দুটো টাকা হয়েছে বলি আমরাই পড়াই গেল, তাই না?
সবাই তো তখন গ্রামের সবাই বলেছিল টাকা দিয়েছো রেজিস্ট্রি বিটা পড়ে থাও, মানুষের মুখের কথা বিশ্বাস করো না, কারো কথা তো শুনলে না। এবার দেখো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে টাকালি ভাইকে বিদেশে পাঠিয়েছি বলি তো জোর দেখাচ্ছেন যে রিয়াজের সঙ্গে তুহিনার বিয়ে দিতে হবে। আপনার টাকা আমি এক্ষুনি ফেলে দিছি, তাহলে তো আর জোর দেখাতে পারবেন না।
কি হয়েছে গো মা?
বাবু তুই এসছি, হে তো তোকে বিদেশে পাঠানোর লেগে যে টাকাটা লি শুনো না, সেই টাকাটা লিয়ার লেগে রাত দুপুরে এসে ঝামেলা করছে।
সি জামাই সি, আপনাদের কাছে এটা আমি আশা করেছিলাম না। টাকা লাগবে আমাকে বলবেন। আপনার সাথে আমি 1 লাখ টাকা নিয়েছিলাম তো, দাঁড়ান এই লেন, আপনি আমাকে 1 লাখ টাকা দিয়েছিলেন তো, সুদ সমেত 3 লাখ টাকা দিলাম, আরও লাগলে বলবেন।
আমাকে ভিক্ষে দিছি? আরে তুই কি ভিক্ষে দিবি আমাকে? আমি তোকে ভিক্ষে দিয়েছি, আর আমার ভিক্ষির টাকা তুই এত বড় হয়েছি। তুই যদি কোটিপতি হয়ে যাস না, তাও আমি তোর ভিক্ষা নেবো না। চমা। আরে হ্যাঁ, তোদেরকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। তোর ছেলে থেকে বড় লোক বাড়িতে যদি আমার মেয়ের বিনা দিতে পারি, তোর যদি মাথায় করলে আমি গোটা গ্রাম ঘুরবো। তোর বাড়িতে দাঁড়িয়ে কথা দিকানু লিখি রাখ।
দেখ দেখ, তুই নিজের চোখেই দেখ কোন ফ্যামিলিতে বিয়ে করে নিজের জীবনটা বরবাদ করতে যাচ্ছিলি।
বাবু, বাবু, দরজা খোল বাবু, বাবু।
কাজ হয়ে গেছে, এঙ্গেজমেন্টের রিংটা রেডি করো।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর না, হুজুর তো, হুজুর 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার বেটা তো ধরা পড়েছে তাই শুনছি।
আমি একলি তো পারলু নি, আমি হুজুর মানুষ, আমি হুজুর মানুষ, আমি তো একলি পারলু নি, আমার ছেলে ধরা পড়েছে।
চেয়ারম্যানের কাছে যাবো, চলেন। সালিশ আসবে বলে চেয়ারম্যান যাইছে, চলেন হুজুর চলেন।
ছি ছি ছি, আমার মান সম্মান সব চলে গেল।
চেয়ারম্যান সাহেব, ওই ফজলু বেটা বলে ধরা পড়েছে, তো ওদিক যাইতে বলেছিল তো।
কয়টা বিচারে যাবরে ওদিক করে আলমের বিটিও নাকি ধরা পড়েছে শুনলাম, আবার এখানে ফজলুর বেটা ধরা পড়েছে। তাহলে চ পাশের গ্রামে এটাই যাই, সামনে আবার ইলেকশন হলে ভোট আবার দিবেন, আমি চ তাড়াতাড়ি যাই।
চেয়ারম্যান সাহেব ভালো করে একটু বিচারটা করে দিন, সামনে আবার ভোট আসছে, বুঝলেন না?
চল আজ বিচার করে দিব মানে কি রে।
চেয়ারম্যান সাহেব একটু বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা? বসো সবাই, বসো বসো। ফজলু ভাই, কি শুনলু তোমার ছেলে নাকি ধরা পড়েছে?
চেয়ারম্যান সাহেব কি করবো, ছেলে পেলে মান সম্মান লুটা দিল। আমি হুজুর মানুষ, এখন সুস্থভাবে একটা ফাইসালাটা করে দিন।
আচ্ছা ফজলু, যখন তোমার ছেলে যখন ধরা পড়িয়েছে আর তো কিছু করার নাই, একটা বিচার করে দিছি। যদি কিছু মালপাতি পাতো তো ভালোই হতো। আসলো যখন বিচারে পিঠে পিঠে অনেক দিনে। ওই ফজলু, তোমার ছেলে কই?
সাহেব, আমার ছেলে বসে আছে, সারা মান সম্মান সব খেয়ে ফেলা দিল,
কি দিনকাল আইলো রে, ছেলে পেলি তো মান সম্মান কার থুইলো না।
বাপের মান সম্মান সব লুটা দিল।
কি রশিদুল, তোর বাপ এত ভালো মানুষ, হুজুর মানুষ, আর তুই এই কুদ্দুসের বেটিকলি পালালি। তোর বাপ কি তোকে বিয়ে শাদী কি ভালোভাবে দিতে পারতো না?
কি চলবো? প্রতিদিন আব্বা বলি, আব্বা আমাকে বিয়ে দাও, আব্বা আমাকে বিয়ে দাও। এই রাস্তা দিয়ে কয়েকদিন আগে রাস্তা দিয়ে দেখছে একটা মেয়ে মানুষ এটা বিয়ে শাদি করে নিয়ে গেল, এত সুন্দর বউ। আব্বা বলছে আব্বা বিয়ে দাও আমাকে, বিয়ে দাও, বিয়ে দাও। আব্বা সুন্দর করে লাথি মানে নিতে পারছে। আমি লাভ করে বেশি।
কি করবো তখন আমি আর মনে না করি বাড়িতে বাড়াতে লেছি, দেখি আমি বি করতে পারি কি। আমি কি করবো? তখন আমি আর করেছি মানুষের বিটি রাতে যেতে লাগছে, তখন তোকে ধরেছি সব সারা মাইরে আমার ওসব ধরে বাঁধিয়ে কত মাল মাইছে, এদিক মাইছে, এদিক মাইছে।
তাই তাই তাই
এখন এখন আমাকে বীজ না দেওয়া, আমি কিন্তু বাড়িতে করে দড়ি দিয়ে মরে যাবো কিন্তু।
না না যান না।
চেয়ারম্যান সাহেব মান সম্মান সব শেষ করে ফেলা দিল। তোর লাগে আমি মান সম্মান সব হারা দিছি।
দা তোদের দা করলে আমি বোধ হাত গেলে যাবো না, তুলে বাদ বলি আমি উঠবো। আমি বাপের বেতা হয়ে আমি মায়ের বেতা, তোর বেতা না, বাপের মায়ের বেতাই দা আমি বলি যাবো। কেন?
মেয়েটা কত সুন্দর হয়েছে। কিরে রশিদুল, তোর বাপ এত ভালো মানুষ আর তুই এভাবে মেয়ে বাড়িতে যাইছিস, তোর বউটা একটু দেখি। ইস রে কি মাল রে, আমি তো চেয়ারম্যান হয়ে এত সুন্দর মাল পাইনি।
তুমি বাবা ভোলা মেরি ফুলার, তুমি খাজানুরে রিপুতুলার, তোমায় সাড়া দয়াল বাবা, তোমায় সাড়া দয়াল বাবা বাসি আমি কেমন আর তোমায় সাড়া বিশ্বওয়ালি, তোমায় সাড়া দয়াল বাবা বাসি আমি কেমন আর ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার সন্তানে সাড়া দয়াল বাবা, তোমায় সাড়া দয়াল বাবা বাসি আমি কেমন আর তোমায় সাড়া বিশ্বওয়ালি তোমায়
একজন তো নেংরা, একজন কানা, বাকি দুজন তো ভালো, এরা আবার কিসে লেবি করছে? হুম, কার কিছু না বলে।
তুমি খাজানুরে রিপুতুলার, তোমায় সাড়া দয়াল বাবা, তোমায় সাড়া দয়াল বাবা বাসি আমি কেমন আর তোমায় সাড়া বিশ্বওয়ালি, তোমায় সাড়া দয়াল বাবা বাসি আমি কেমন আর ডুব দিয়াছি প্রেম দরিয়ায় তোমার দয়াল বাবা বাসি আমি কেমন আর তোমায় সাড়া।
থাম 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 থাম। দেখ এখন পঙ্গু সেখন ভালোই, বহু মেলা চাল পাইছি রে। দেখ এক বস্তা চাল তো হয়ে গেছে, এগুলো ঢাল এক বস্তার ভিতর ক কেজি হলো তাই দেখ। নিয়ে সব ব্যস্ত হয়ে বেশি সবই তো নেংরা পঙ্গু কানা সব সাইজ দিলি। এখন যা করতে হবে বেশি টেসি দিয়ে এখন ভাগ কাটলি ইয়াকে পিকনিক খাইতে হবে, মুরগি গরু গোস্ত সব কিনলে পিকনিক খাইতে হবে, নাহলে হবে না। লে রাখ এই ফুল সব সব লে ঢাল নাহলে সব ভালোই তোরা বিশাল। কাল থেকে আবার এই কাল এই পার বাড়াতে হবে, ঠিক আছে? কাল এই পার বাড়াতে হবে, সব রাখ।
शाबाश बेटा, बहुत बढ़िया।